হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটি দেখেই বুঝতে পারছেন থার্ড টার্মিনাল নিয়ে আসলে কথা বলার জন্য আজকে হাজির হয়েছি। থার্ড টার্মিনাল কেন এখন পর্যন্ত সাধারণ যাত্রীদের জন্য চালু করা হচ্ছে না, জটিলতা আসলে কোথায়, সেই বিষয়টি মূলত আলোচনা করতে চাই। এর আগেও অনেকবার আলোচনা করেছি, কিন্তু এখন কিছু নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। যারা এরই মধ্যে এই খবরটি পেয়েছেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলে রাখি, বেবিচক অর্থাৎ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তারা কিন্তু বিপাকেই পড়েছে একরকম বলতে চলে। যে এই থার্ড টার্মিনাল দীর্ঘদিন আগে থেকেই আমরা শুনছি যে নিরানব্বই শতাংশ কাজ শেষ হয়ে গেছে, অর্থাৎ এক শতাংশ শুধুমাত্র কাজ বাকি রয়েছে, তারপরও তারা চালু করতে পারছে না। জাপানি একটি কনসোর্টিয়ামকে দিয়ে এই থার্ড টার্মিনাল পরিচালনা করার কথা বলা হচ্ছিল, সেখানেও বিপত্তি ঘটেছে। সেখানে তাদের কিছু কঠিন শর্তের কারণে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তারা কিন্তু তাদের সেই শর্ত মানতে নারাজ, কিংবা সেটি শর্ত যদি মানতে যায় তাহলে বাংলাদেশকে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে বা সেটি সাধারণ যাত্রী যারা তাদের উপরে ব্যাপক ধরনের প্রভাব পড়বে। সেই কারণেই কিন্তু এই জটিলতা। আর এই থার্ড টার্মিনাল পরিচালনা কারা করবে সেটি কিন্তু মুখ্য বিষয়। পরিচালনার দায়িত্বটি জাপানি একটি কনসোর্টিয়াম, মানে চার মোট ছয়টি কোম্পানি দিয়ে কিন্তু একটি কনসোর্টিয়ামের মাধ্যমে পরিচালনা করার কথা বলা হচ্ছিল দীর্ঘদিন আগে থেকেও, অর্থাৎ বিগত সরকারের আমলেও থার্ড টার্মিনাল যখন সফট ওপেনিং হলো, তারপরের বছরে বলা হলো যে এটিকে উদ্বোধন করা হবে, সেই সময়ও কিন্তু বলা হয়েছিল জাপানি কেউ এটি পরিচালনা করবে এবং জাপানি একটি প্রতিষ্ঠান এটির গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ করবে। তো কিন্তু দুটি কাজ রয়েছে, একটি হলো পরিচালনার কাজ, আরেকটি হলো গ্রাউন্ডে যে কাজগুলো থাকে, গ্রাউন্ড হ্যান্ডেলিং, যেটি লাগেজ হ্যান্ডেলিং থেকে শুরু করে কার্গো হ্যান্ডেলিং, সেই সকল কাজের বিষয়টি নিয়েও কথা হচ্ছিল। তখন বলা হয়েছিল যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তারা এটি পরিচালনা করাবে। এই বিগত সরকারের আমলে বলা হচ্ছিল জাপানে কাউকে দিয়ে করা হবে। পরবর্তীতে এই সরকার যখন এই তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসলো, তারা বলল যে এটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দুই বছরের জন্য করবে। সেটি নিয়েও কিন্তু এক ধরনের কথাবার্তা চলছে যে বিমান হয়তো বা নাও করতে পারে, সেখানে বিকল্প অন্য কোনো গ্রাউন্ড হ্যান্ডেলার কেন আছে। তাহলে জটিল জটিলতাটা আসলে কি কি কারণে এই থার্ড টার্মিনাল এখন পর্যন্ত চালু করা যাচ্ছে না? প্রথম যে পয়েন্টটি সেটি হলো পরিচালনার জন্য যাদেরকে নিয়োগ দেওয়া হবে, জাপানি যে কনসোর্টিয়াম, তারা মূলত কঠিন শর্ত দিয়েছে। সেই শর্তগুলো কি কি সেটি যদি আপনাদেরকে বলি, যে এই থার্ড টার্মিনালে যখন কাজ শেষ হবে, অর্থাৎ এক শতাংশ যে কাজ রয়েছে তার ভিতরে এখানে যে দোকানপাট বরাদ্দ, লাউঞ্জ বরাদ্দ, এর যে কার পার্কিংয়ের যে চার্জ, বিলবোর্ড যেগুলো বসবে, নানান ধরনের বিজ্ঞাপন প্রচার করা হয় সারা পৃথিবীতে বিমানবন্দরগুলোতে কিন্তু সেই বিলবোর্ডের প্রচলন রয়েছে এবং সেখানে নানা ধরনের বিজ্ঞাপন থেকে আয় করা সম্ভব হয়। এটি পরিচালনা যারা করে তারা সেখান থেকে একটা বড় অর্থ আয় করে থাকে, সেটির চার্জ তারা বাড়াতে চায়। তারপরে এখানে যে নিরাপত্তা চার্জ, যাত্রীর হ্যান্ডেলিংয়ের যে চার্জ, সেই চার্জগুলো কিন্তু গ্রাউন্ড হ্যান্ডেলার শুধু না, মানে জাপানি যে পরিচালনা কনসোর্টিয়াম তারা সেটি দাবি করেছে এবং সেটির যে মূল্য নির্ধারণ করছে বা এ ধরনের যে খবরটি আমরা পাচ্ছি সেখানে তারা উচ্চ মূল্য নির্ধারণ করতেছে, যেটি আসলে এই শর্তগুলো তারা মানতে নারাজ। অর্থাৎ সিভিল এভিয়েশন বলছে সবই যদি পরিচালনাকারী সংস্থা তারা তাদের নিয়ন্ত্রণে নেয়, এই চার্জগুলো যদি তারা নেয়, তাহলে সিভিল এভিয়েশনের আসলে কাজটা কি হবে এই দেন দরবার, এবং কত শতাংশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ পাবে এবং কত শতাংশ পরিচালনাকারী এই প্রতিষ্ঠান পাবে। পনেরো বছরের জন্য তাদের সাথে একটা চুক্তি হওয়ার কথা শুনছি। তো সেখানে যে কথাটি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে কত পার্সেন্ট খরচ আসলে তারা নেবে জাপানি কনসোর্টিয়াম, আর কত শতাংশ বাংলাদেশে। এই দেন দরবারটি কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি। সে কারণে এই পরিচালনাকারী যে সংস্থা কনসোর্টিয়াম তাদেরকে নিয়োগ দেওয়া সম্ভব হয়নি, আর সেখানেই মূল জটিলতা। আরেকটি জটিলতা রয়েছে, আপনারা এর আগেও কিন্তু অনেক সংবাদ দেখেছেন, আমিও এটি নিয়ে সংবাদ করেছি যে তিন হাজার কোটি টাকা স্যামসাং যে কোম্পানিটি, যারা এই তৃতীয় টার্মিনালের কাজটি করেছে, ঠিকাদারি প্রতিষ্ঠান, কোরিয়ান যে ঠিকাদারি প্রতিষ্ঠান, তারা কিন্তু তিন হাজার কোটি টাকা দাবি করেছে, তারা সিভিল এভিয়েশনের কাছে তাদের বকেয়া রয়েছে এবং সেটি এই মাসেই তাদেরকে পরিশোধ করতে হবে। জুন মাসে প্রথম তারা এটি নিয়ে একটি ডেডলাইন দেয়, সেটি পরিশোধ করা সম্ভব হয়নি। প্রথমে শুনছিলাম এক হাজার কোটি টাকা, তারপরে এখন বলা হয়েছে প্রায় তিন হাজার কোটি টাকা। দেশ রূপান্তর একটি প্রতিবেদনও তৈরি করেছে, সেই প্রতিবেদনের কিছু স্লাইড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেখানে প্রতিবেদনে বিস্তারিত কিন্তু তুলে ধরা হয়েছে এবং বলা হচ্ছে যে এইটি যদি না দিতে পারে তাহলে তারা যে এই থার্ড টার্মিনালের কাজের বিরুদ্ধে তারা আন্তর্জাতিক আদালতে মামলা করতে পারে। অর্থাৎ এই টাকা যদি আদায় না হয় তাহলে মামলা যদি হয়ে যায় তাহলে ডিসেম্বরের ভিতরে যে এই থার্ড টার্মিনাল উদ্বোধনের পরিকল্পনা করা হয়েছে সেটিও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে বা সম্ভব হবে না বলে একটা ধারণা করা হচ্ছে। বা সিভিল এভিয়েশনের বেশ কিছু কর্মকর্তার সঙ্গে আমি কথা বলেছি, তারাও একটা আশঙ্কা প্রকাশ করছে যদি এই জটিলতাগুলো না ছোটানো যায় তাহলে কিন্তু এই যে মেগা প্রকল্প এবং যাত্রীরা যে অপেক্ষা করছে এবং উদ্বোধন হলে বাংলাদেশের জন্য সেটি লাভ, সেটি কিন্তু করা সম্ভব হচ্ছে না। এখন যে কথাটি সবচেয়ে আলোচনায় সেটি হলো যে কনসোর্টিয়ামকে কেন রাজি করেছে, সেই নিয়ে গত মঙ্গলবার এই যে পর্যটন এবং এভিয়েশন মিনিস্ট্রি যেটি, সেই মিনিস্ট্রিতে কিন্তু একটি বৈঠক হয়েছে, বিশেষ বৈঠক। সেই বৈঠকে কিন্তু বারবারই বলা হয়েছে এবং এই যে শর্তগুলো, সেই শর্তগুলো বৈঠকে অধিকাংশ মানুষই কিন্তু যারা উপস্থিত ছিল কর্মকর্তারা, তারা কিন্তু এটির বিরোধিতা করেছেন। এটিও বিভিন্ন সূত্র থেকে আমাদের পাওয়া যে তথ্য, সেখান থেকেই কিন্তু আমি বলছি, এবং দেশ রূপান্তর সুন্দর করে এটি নিয়ে একটি প্রতিবেদনও তৈরি করেছে। তো এখন আমার কথা হলো, আপনারা আমাকে বারবার বলেন কবে উদ্বোধন হবে, কবে ডেটটি কবে হবে। এই যে জটিলতাগুলো যদি সমাধান না হয় তাহলে কিন্তু হবে না। এখন আমরা জানি যে জাপানি প্রতিষ্ঠান যে শর্তগুলো দিচ্ছে সেই শর্তগুলো যদি মানার যোগ্য না হয় তাহলে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বিকল্প কোনো রাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে চায় এবং পাশাপাশি জাপানের সঙ্গেও তারা কিন্তু আলোচনা চালিয়ে যেতে চায়। যদি তারা এই বাংলাদেশের দেয়া যে শর্ত, সেই শর্তগুলো মানতে রাজি হয় তাহলে কিন্তু তাদের নিয়োগটি কনফার্ম হয়ে যাবে এবং তখন কিন্তু কার্যক্রম শুরু হয়ে যাবে। তখন উদ্বোধনের দিনক্ষণ সেটি নির্ধারণ করা সম্ভব হবে। এ নিয়ে কিন্তু উচ্চ পর্যায়ে সরকারের উচ্চ পর্যায়ে দিনক্ষণ ঠিক করা নিয়েও আলোচনা হচ্ছে। সবার আগে দরকার হলো পরিচালনাকারী সংস্থা এবং গ্রাউন্ড হ্যান্ডেলার হিসেবে কারা থাকবে তাদেরকে নিয়োগ দেওয়াটা। তারা তাদের প্রস্তুতি নিয়ে যখন আসবে, এদিকে এই যে এক শতাংশ অনলি, সেটি কিন্তু এই এক শতাংশ কাজ শেষ হতে কিন্তু সময় লাগবে না। তো এখন প্রশ্ন হলো যে আমরা বারবার অপেক্ষা করছি, সরকারের দিকে তাকিয়ে আছি বা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ সংস্থাগুলোর দিকে তাকিয়ে আছি যে কবে নাগাদ এটির উদ্বোধন হবে। এই শর্তগুলো মানা আসলে কতটা কঠিন সেই বিষয়গুলো নিয়ে আমরা অনেকবার অনেকের কাছে জানতে চেয়েছি। সবাই বলেছে এই শর্তগুলো আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে যে মূল্য সেটি আসলে অনেক কঠিন হয়ে যায়। আসলেই তাই যে যখন এই চার্জগুলো অনেক হাই হয়ে যাবে, অর্থাৎ অনেক উচ্চ মূল্য হবে, তখন কিন্তু তার প্রভাব সাধারণ যাত্রীদের উপরেও এসে পড়বে। আর পনেরো বছরের জন্য যখন একটা কনসোর্টিয়ামকে দিয়ে দেয়া হবে, তারা যদি অধিকাংশ টাকা নিয়ে যায় তাহলে বাংলাদেশ এই যে প্রকল্পটি করলো এখান থেকে তারা লাভ করবে না? জাইকার কাছ থেকে যে ঋণ নিয়ে এই প্রকল্প করা হয়েছে, বাংলাদেশও তো এখানে অনেক টাকা ইনভেস্ট করেছে, সেখান থেকে রিটার্নটা তো আসতে হবে। এই সকল বিষয়গুলো কিন্তু একেবারে জাতীয় স্বার্থেই ভাবা হচ্ছে, ভেবে তারপরে চিন্তা করা হচ্ছে যে একটা দেন দরবারের মাধ্যমেই এটি নির্ধারণ হয়ে যাবে আশা করি। এখন যে বিষয়টি সেটি হলো যে তৃতীয় টার্মিনাল, আমরা জানি যে বিশাল বড় একটি ইনভেস্টমেন্ট, এখানে একুশ হাজার কোটি টাকার মতো একটা ইনভেস্টমেন্ট করা হলো। এই প্রকল্প কিন্তু আপনি দেখছেন একেবারে কমপ্লিট হয়ে আছে, এখানে র্যাম্পের যে কাজগুলো ছিল সেগুলো হয়ে গেছে, এর পাশে আমরা জানি যে এই যে কার্যক্রমকে ঘিরে আরও যে আন্ডারপাস, মেট্রো রেলের সঙ্গে সংযোগ, সেই সকল কাজগুলোও কিন্তু মোটামুটি একদমই শেষ পর্যায়ে। তো একেবারে শেষ পর্যায়ে এসে এই এভাবে আটকে থাকা, সেটি কিন্তু রাষ্ট্রের জন্য কল্যাণকর নয়। আর আমি যেটি জানি যে এটি যত দ্রুত উদ্বোধন করতে পারবে তত দ্রুতই ভালো, এবং সেই লক্ষ্যে কিন্তু সবাই কাজ করছে। দফায় দফায় কিন্তু তাদের সঙ্গে আলোচনা হচ্ছে। আপনারা জানেন যে এটি পরিদর্শনে এসেছে যখন বিকল্প অন্য কোনো রাষ্ট্রের কথা চিন্তা করা হচ্ছে বা অন্য কোনো পরিচালনাকারী সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ বা তাদের সাথে তাদের কাছ থেকে প্রপোজাল নেওয়ার কথা চিন্তা করেছে, তখন কিন্তু ইইউ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের একটি টিম কিন্তু গত কয়েকদিন আগে থার্ড টার্মিনালটি পরিদর্শন করেছে এবং তারা সন্তুষ্টি প্রকাশ করেছে। অর্থাৎ সিভিল এভিয়েশনে যে বসে আছে তা কিন্তু না, তারাও কিন্তু বিকল্প উপায় বের করার চেষ্টা করছে, বিকল্প কাউকে নেওয়ার চেষ্টা করছে। এবং জাপান যে গ্রাউন্ড হ্যান্ডেলিং করবে জাপানি কোনো প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানেও কিন্তু এখন পর্যন্ত নির্ধারণ হয়নি। সেই ক্ষেত্রে জাপানি প্রতিষ্ঠানের বাইরে যে অন্য কোনো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোনো গ্রাউন্ড হ্যান্ডেলারকে বিমানের পাশাপাশি রাখার সেই ব্যবস্থাটিও যাতে করতে হয়। বিমান তার সক্ষমতা প্রমাণ করার জন্য বারবার চেষ্টা করছে। তারা বলছে তাদের বহরে নানান ধরনের যন্ত্রপাতি এর মধ্যে যুক্ত হয়েছে। তো সেটি এখন দেখার বিষয় যে বিমান তার সক্ষমতা প্রমাণ করতে পারে কিনা। বিমানের দীর্ঘদিনের যে অভিযোগগুলো ছিল বিমানের বিরুদ্ধে গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়ে, সেই অভিযোগগুলো দূর করে তারা তাদের সক্ষমতা প্রমাণ করতে চায়। তারা বলছে এখানে বিশাল বড় একটা অবকাঠামো হয়েছে, সেই অবকাঠামোতে তারা সেবাটি দিতে পারবে। কিন্তু সাধারণ যাত্রীরা কিংবা বিশেষজ্ঞরা তারা বলছে বিমান এত বছরে তার সুখ্যাতি অর্জন করতে পারে নাই, তো সেটি তাদের জন্য কঠিন ব্যাপার হবে। সেই ক্ষেত্রে এখানে একটি প্রতিযোগিতার বাজার তৈরি করতে চায়, অর্থাৎ এক থেকে দুই বা তিনজন প্রতিযোগী যদি এখানে থাকে তাহলে সবাই কিন্তু এখানে সেবাটি দিতে পারবে সমানভাবে একটা প্রতিযোগিতার মাধ্যমে। সেটি হলে কেমন হয় সেই বিষয়টি নিশ্চয়ই আপনারা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এই যে সরকারি যে উদ্যোগ গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে কেন এত সময় নিচ্ছে এবং পরিচালনাকারী সংস্থা হিসাবে কাকে আসলে দায়িত্ব দেওয়া উচিত, সরকারের কত দ্রুত এই তৃতীয় টার্মিনাল সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়া হয়েছে, সেই সকল বিষয়গুলো আপনারা আপনাদের কমেন্টসে লিখে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের মধ্যে মূল্যবান কমেন্টসগুলো আমি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করার। আর নিশ্চয়ই আপনারা বরাবরের মতোই আমাকে পরামর্শ দিবেন কিভাবে আপনাদের জন্য ভিডিও বানালে আরও ভালো ভিডিও বানাতে পারি। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।